Welcome back to my channel village food with Sulata. দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার খুবই পছন্দের একটা কিসের তরকারি। দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পারছো। যাই হোক, তো ওই যে পুকুর থেকে ধরেছিল আমার বর বড়শি দিয়ে কই মাছ। একটা ছোট্ট ডোবা পুকুর মতন আছে, ওতে অনেক কই মাছ এসেছে বর্ষার জলে। সেখান থেকে কয়েকটা কই মাছ আমার শাশুড়ি মা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এবার আমি ওগুলোকে রান্না করবো আর কি। তো দেখো, মাছগুলো প্রথমেই আমি কড়াইটাকে সুন্দর করে গরম করে ভেজে নেব। মাছগুলো সাইজে ছোট, এখনও বড় হয়নি। তো আমি আমার শাশুড়িমা বলছিলাম যে মাছগুলো এখন ধরার দরকার নেই, বড় হোক। তো বর বলছিল যে আবার যখন বৃষ্টি হবে বৃষ্টিতে সব চলে যাবে। সত্যিই তাই, কাল আবার বৃষ্টি হয়েছে, একটাও মাছ নেই, এখন সব চলে গেছে। পুকুরে একটা মাছও নড়ছে না, সব সাইডে ধান জমি আছে, ধান জমিতে চলে গেছে মাছগুলো। যাই হোক, এই কটা ধরা হয়েছিল তাই খাওয়া হচ্ছে। বাচ্চা বাচ্চা মাছগুলো দেখে একটু কেমন লাগছেও, কিন্তু কেমন লেগে তো উপায় নেই, ওদের তো খাওয়ার জন্যই ভগবান সৃষ্টি করেছে, আমাদের মতন মাছ খেকো রাক্ষসদের জন্য। যাই হোক, আমি তো মাছ মাংস যাই বলো, আমার হচ্ছে নতুন নতুন কোনো জিনিস যেটাই দেখবো যে হ্যাঁ এটা সভ্য সমাজের মানুষরা খায়, তো সেই জিনিসগুলো আমার রান্না করে খেতে ইচ্ছা করে আর কি, যে দেখি একটু হলেও চেখে দেখতে চাই কেমন টেস্ট। তো sapla আমাদের বাড়িতে অনেকেই পছন্দ করে না, কিন্তু আমি খুব ভালো খাই। আমাদের এখানে আশপাশে জমি আছে, কিন্তু তুলে আনার মতন কেউ নেই বাড়িতে, তো আমরা কিনেই খাই। আর আমার বাপের বাড়িতে আমাদের একদম ঘরের সঙ্গেই জমিতে বিল মতন আছে, ওখানে হতো আগে আর কি, এখনও হয়। তো আমার মা বাবা মাঝে মাঝে গিয়ে তুলে নিয়ে আসতো, দাদারা ছিল, দাদারা গিয়ে তুলে নিয়ে আসতো, আমরা sapla খেতাম, আবার কিনেও খাওয়া হতো। কিন্তু শ্বশুরবাড়িতে আসার পরে শাপলাটা খুব কমই খাওয়া হয়। তো এই যে আমি কড়াইতে তেল গরম করে রাঁধুনি, রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে এরা খায় শুধুমাত্র ভাজাটাই খায়, কিন্তু আমার মা sapla দিয়ে ভ্যারাইটিস রকমের আইটেম রান্না করতো, অনেক রকমের রান্না করতো। তো আমিও চেষ্টা করি সেগুলো করে খাওয়ার, কিন্তু মায়ের মতন স্বাদ আর হয় না। আর আমার মা তো এখন নেই, তো মায়ের কাছে জিজ্ঞাসা করে যে জানবো মা তুমি কিভাবে রান্না করতে, সেটাও আমার দ্বারা সম্ভব না। ওই অনেক দিন আগে মা মারা গেছে, খেয়ে যেটুকু স্বাদ মুখে লেগে আছে ওইভাবেই আন্দাজে রান্না করি যে হয়তো এইভাবে করতো। তো যাই হোক, সেইভাবে করার চেষ্টা করি। আর মায়ের হাতের স্বাদটা আবার নতুন করে পাওয়ার চেষ্টা করি, কিন্তু জানি না মায়ের মতন হয় কি না। মা থাকলেও হয়তো বলে দিতেন যে হ্যাঁ এইরকম করেই করতে হয়, বা না এইরকম না ওই রকম করে করতে হয়। যাই হোক, চেষ্টা করি আমি করার। তো ওই পাশে ভাতের হাঁড়িতে জল গরম বসানো ছিল, সেখান থেকে একটু গরম জলও দিয়ে দিলাম। জাস্ট 5 মিনিট নাড়াচাড়া করেই জলটা দিয়ে দিতে হবে, জল কিন্তু বেশি দেওয়া যাবে না। জল বেশি দিলে এগুলো হচ্ছে বেশি গলে গেলে ভালো লাগে না খেতে, একটু মানে আস্তে আস্তেই থাকবে। এই মানে তেলে দেওয়ার পরে 5 মিনিট নাড়াচাড়া আর গরম জলের ঝোল দেওয়ার পরে আর 5-7 মিনিট একটু ফুটিয়ে নিলেই কিন্তু এই যে রেডি। তো ওইখান থেকে আমি 3-4টে মাছ দিয়ে দিলাম, যেহেতু আমি খাবো, হয়তো আমার দেওর একটু খেলেও খেতে পারে, না হলে হয়তো পুরোটাই আমার একারই খেতে হতে পারে, এরকম আর কি। এই জন্য আমি বেশি মাছ দিলাম না, ওই মাছ কটা দিয়ে অন্য একটা তরকারি করব, কুমড়োর ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করব। তো তোমাদের শাপলার তরকারিটা কেমন লাগলো জানিও দেখে, আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো।